আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই শীতের ঠান্ডার যে অবস্থা তাতে আমাদের টিকে থাকা খুব কষ্টকর। খামারের যে পোষা প্রাণীগুলো আছে, তারপরে নিজেদেরও ঠান্ডায় খুব সমস্যা হয়, এটা জানি। যারা মুরব্বী অনেকে আছেন শরীরে বিভিন্ন বাতের ব্যথা বা বিভিন্ন জায়গায় ব্যথা করে, এবং হচ্ছে ঠান্ডায় দেখা যায় ঘরে ল্যাপ দিয়ে থাকলেও অনেক সময় ঠান্ডাটা ঠিক মতন গরম করা যাচ্ছে না শরীর, এই একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে খামারের যে হাঁস মুরগি থাকে, এই হাঁস মুরগিগুলো এই শীতের কারণে প্রচুর মারা যায়, ঠান্ডা রোগে ভোগে, বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো এই সমস্যার সমাধান হচ্ছে আমাদের কাছে একটি লাইট আছে, যে লাইটটি বাইরে চায়না থেকে আসে এবং লাইটটির উপকারিতা অনেক ভালো। লাইটটি শুধু জ্বললেই আপনার হচ্ছে তাপ হবে না, পাশাপাশি এই লাইটের উপকারিতা হচ্ছে ভিটামিন ডি, ভিটামিন ডি থাকে। তো ডি সম্পর্কে তো আপনারা জানেনই। তো আমি এই লাইটটির বিস্তারিত বলতেছি যে এই লাইটটি দিয়ে আপনাদের কতটুকু সুবিধা হতে পারে। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি এই লাইটগুলো যে রাখছি এগুলো সবই হচ্ছে হিটিং লাইট বলে, ইনফ্রারেড হিটিং লাইট। এই লাইটটার কাজ হচ্ছে আপনি একটি কারেন্টের লাইন দিয়ে আপনি এই লাইটটিকে যে তাপ আসবে ওই তাপে আপনি হচ্ছে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা বা কোয়েলের বাচ্চা বা আপনার গরু বলেন বা ছাগল বলেন, যে কোনো পোষা প্রাণীর থেকে আপনি যে তাপটা দিতে পারবেন এই লাইট থেকে, এই তাপে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। আর একটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়। অনেকে চান ভাই লাইটটা হিটার তো সেক্ষেত্রে বিদ্যুৎ বিল বেশি আসবে কিনা, না, আপনি যদি ওই যে লাল যে বাতিগুলো পাওয়া যায়, ইনফ্রারেড বাতি পাওয়া যায় যে আপনার আমরা গ্রামে পাই, এই বাতিগুলোতে আপনার যদি চারটা পাঁচটা একশো আট বা দুইশো আটের বাতি ব্যবহার করেন, তাতে যে তাপ দিবে সেই তাপের পরিমাণ আমাদের এই একটা লাইটে দিয়ে থাকবে। এই একটা লাইট হচ্ছে আড়াইশো ওয়াট। এটার কাজ অনেক কিন্তু ওয়াট খুব কম। তো এই আড়াইশো ওয়াটের একটি লাইট আপনারা ব্যবহার করতে পারেন আপনার চাহিদা অনুসারে। যে আপনি যদি একশো মুরগির বাচ্চা বা দুইশো মুরগির বাচ্চা আছে সেগুলোকে তাপ দিতে চান, একটা লাইট দিয়েই হবে। আর যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার লাইট বাড়ালেই হবে। এখন আমি একটা কথা বলি, আমার এই রুমটা হচ্ছে আপনার দশ ফিট বাই দশ ফিট স্কোয়ার। এই রুমটাতে মিনিমাম আপনার তিনটা বা চারটা লাইট লাগবে পুরো রুমটাকে হিট করার জন্য। এখন আপনি যদি রুমটাকে হিট করতে চান তাহলে চারটা লাইট লাগবে। আর যদি অল্প জায়গার মধ্যে দেখা যায় যে আপনার তিন ফিট তিন ফিট স্কোয়ার জায়গার মধ্যে একটা লাইট দিলেই এনাফ। এই হচ্ছে লাইটের আয়ত্ত, যে কতটুকুর মধ্যে তাপটা ভালো কাজ করে। তো এই লাইটটা আড়াইশো ওয়াট, আমি আপনাদের একটু খুলে দেখাই যে লাইটটা কেমন।
এটা হচ্ছে লাইটটা, এটা ভালো মানেরটা। দেখেন এটা, এটা দেখতে পাচ্ছেন সোনালী কালারের, এটা খুব ভালো মানের প্যাচের হোল্ডারের লাইটটা লাগবে। এবং ভিতরে আপনার হচ্ছে যে ই থাকে, এটা হচ্ছে যে কয়েলের মতন একটা, এবং এটা কাচের, এটা খুবই মজবুত, মানে হাতের থেকে পড়লে ভাঙবে, বেতালে পড়লে ভাঙবে, কিন্তু খুব মজবুত, যে অনায়াসে কেটে যাবে কিনা সাধারণ কোনো সমস্যার কারণে না। এবং হচ্ছে আপনার এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। একটা লাইট আপনার হাতের তা না পড়লে আপনি দুই তিন বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, এটার একটা গ্যারান্টি পাচ্ছেন যে আপনার ব্যবহার করতে পারবেন। কিন্তু এসব লাইটের আমাদের পার্সোনালি কোনো গ্যারান্টি থাকে না, আমরা দিয়ে থাকি। আপনি কুরিয়াতে পাওয়ার সময় যদি এই লাইট কাটা পান বা ভাঙা যায়, সেক্ষেত্রে আমরা নতুন দিয়ে থাকবো। এই সুবিধা আমরা দিয়ে থাকবো যে ভাঙা গেলে কুরিয়াতে বা কাটা গেলে তখন আমরা নতুন দিব, এই গ্যারান্টিটা আমরা দিয়ে দিই। তো এই লাইটটা আড়াইশো ওয়াট, তাপটা আমি ভিডিওতে বোঝাতে পারবো না, এটা ব্যবহার করতে পারেন যে কোনো প্যাচের হোল্ডারে বা আমাদের কাছ থেকে সিরামিক্সের প্যাচের হোল্ডার নিতে পারেন। এই হোল্ডারগুলো নিয়েও আপনারা চাইলে এখানে দুইটা তার লাগাইয়ে আপনি ডাইরেক্ট টুপিনে লাইন দিয়ে কারেন্টে এই লাইটটা এই যে লাগাই দিলে কাজ হয়ে যাবে। তো এই লাইটটা হচ্ছে আপনার আড়াইশো ওয়াট এবং এটা হচ্ছে আপনার সিরামিক্সের একটি হোল্ডার। এই হোল্ডারগুলোর দাম আমাদের কাছ থেকে ষাট টাকায় নিতে পারবেন। আর হচ্ছে এই লাইটগুলো আমরা অফারে দিব, বর্তমানে আমাদের কাছে হিউজ পরিমাণে আছে, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় লাইটগুলো পাবেন এবং কোয়ালিটি সম্পূর্ণ লাইট। বাজারে অনেক ধরনের লাইট আছে, তার থেকে আমাদের লাইটগুলো একদমই আলাদা। তো সেক্ষেত্রে এই লাইটগুলো আপনারা চারশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, এই নাম্বারে কল করতে পারেন। নাম্বারটি হচ্ছে zero one double seven two double zero six two double nine, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে zero one eight two nine two double five four two zero, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাও আসতে পারেন। আমাদের ঠিকানাটাই হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। উত্তরা আজিমপুর নেমে আপনারা চাইলে সরাসরি আমাদের এই ঠিকানা আসতে পারেন, বা মেট্রোতে এসে উত্তরা উত্তর স্টেশন থেকেও আমাদের ঠিকানা আসতে পারেন। ভিউয়ার্স, তাহলে এখনই নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন W W dot Abdullah incubator dot com, এখান থেকে আপনি অর্ডার করতে পারেন। একটি টাকাও আপনার আগে দেওয়া লাগবে না, পণ্য হাতে পেয়ে আপনি দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। তাহলে লাইটটির দাম চারশো টাকা, হোল্ডারের দাম ষাট টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।